একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত। তার প্রেমেতে পইড়ায় আমার জীবনটাই বরবাদ, তার প্রেমেতে পইড়ায় আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজে আমি কোড়াল মারিলাম, নিজের পায়ে নিজে আমি কোড়াল মারিলাম। একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত। তার প্রেমেতে পইড়ায় আমি কি করিলাম, নিজের পায়ে নিজে আমি কোড়াল মারিলাম, নিজের পায়ে নিজে আমি কোড়াল মারিলাম। হ্যালো এভরিওয়ান, তা আপনারা কেমন আছেন? ভালো আছেন? একটু একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। হ্যাঁ বন্ধুরা, কি বলেন? আমি আপনাদের আশা আপা, একটু একটু চেষ্টা করি আপনাদের মনে একটু আনন্দ দেওয়ার। তবুও যদি ভুলে যান, কিছুই করার নাই, ঠিক আছে? আমরা যারা কাজ করি সবাই বিনোদনের মানুষ, চেষ্টা করব। যদিও সেলিব্রেশন হইতে পারি কি না জানি না, সেলিব্রিটি হইতে পারি কি না, তারপরও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যেন ভবিষ্যতে সামনে এগিয়ে যেতে পারি, সব বন্ধুদের সাথে এক হতে পারি, তাই না বন্ধুরা? তো আজকে আমার আইডিতে কাউরে দেখি নাই, জানি না কোথায় হারিয়ে যাচ্ছে এখন। মনে হচ্ছে যে ফেসবুকে <laughs> ডলার কমে যাচ্ছে এবং মনিটাইজেশন নিয়ে যাচ্ছে, তাই কেউ কাজ কাম করতেছে না, হয়তো কেউ কাজ করবে না, এরকম মনে হচ্ছে। মানুষকে না দেখে সকালে একটা ভিডিও করে দুপুরে আর ভিডিও পাই না, কিংবা রাত্রে একটা ভিডিও ছাড়লে সকালে আর ভিডিও পাই না। তো কি বলবো বন্ধুদের কথা, আমার যেরকম হয়েছে আপনাদেরও সেরকম হয়েছে, তাই না? একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত। তার প্রেমেতে পইড়ায় আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজে আমি কোড়াল মারিলাম, নিজের পায়ে নিজে আমি কোড়াল মারিলাম। তো আমার গানটা কেমন হয়েছে? ভালো হয়েছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।